অফিস থেকে বাড়ি ফিরে দেখি স্ত্রী কাঁদছে। বললাম, কি হয়েছে, কাঁদছো কেন? অস্ত্রসিক্ত চোখে স্ত্রী তাকিয়ে বলল, গত এক মাস হয়ে গেল তুমি আমাকে এক ঘন্টার জন্য সময় দাওনি। হেসে বললাম, তুমি আমার দামি চাকরি দেখে বিয়ে করেছিলে, হঠাৎ এখন সময় চাও কেন? স্ত্রী স্তব্ধ হয়ে কোনো কথা না বলে চুপচাপ চলে গেল। পরের দিন সকালে ঘুম ভেঙে দেখলাম পাশে স্ত্রী নেই। টেবিলে একটা চিঠি পেলাম, সেখানে লেখা, মা তোমার ছবি যখন আমায় দেখিয়েছিল আমি একটিবারের জন্য জানতে চাইনি ছেলে বড়লোক না গরিব। আমি খুব সাধারণ একটি মেয়ে, ভেবেছিলাম বাবা মা পছন্দ করে যার সাথে বিয়ে দেবে তাকেই আমি বিয়ে করব। মনের যত ভালোবাসা আছে সব উজাড় করে দেব। বিয়ের পর থেকে তোমাকে পাগলের মতো ভালোবাসলাম, আর বিয়ের 2 বছর পর তুমি বলছো আমি তোমার দামি চাকরি দেখে বিয়ে করেছি। বড্ড কষ্ট পেয়েছি। তুমি আমায় আর খুঁজো না। আমি শুধু তোমার ভালোবাসা চেয়েছি, তোমার টাকা না। চিঠিটা পড়ে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। ভুল বুঝতে পেরে শ্বশুর বাড়িতে গেলাম, ওকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলাম। বউটা আমার চোখের জল মুছে বলল, ক্ষমা তো করে দেব, কিন্তু এই দাগ সারা জীবন মনের ভিতর গেঁথে থাকবে, সেটা দূর করবে কিভাবে বলতে পারো? কেঁদে কেঁদে বললাম, আমি দূর করব ভালোবাসা দিয়ে, নতুন ভাবে, নতুন করে।